আলাইকুম। হ্যাপি নিউ ইয়ার চলে গেল। আজকে পরের দিন সকালে ভোর শৈত্যপ্রবাহ প্রচুর, মানে এত ঘন কুয়াশা, ঠান্ডা, মানুষের হাড্ডি কাঁপানো ঠান্ডা, ওই যে প্রচুর ঘন কুয়াশা। এই ঘন কুয়াশার চাদরে মানে মানুষের হাড্ডি কাঁপানো ঠান্ডা। এই উপলক্ষে দেখো মানুষ, ঢাকায় বলে শীত নেই, আজকে শীত, কালকে শীত সবাইকে কাঁপিয়ে দিয়েছে যে শীত, কে বলেছে শীত নাই? শীত, প্রচুর কুয়াশা সকালবেলা ভোরের আলোতে। ঘুম থেকে উঠছি, ভাবছি তো মনে হয় বাবা 7টা 8টা বাজে। হ্যাঁ, বেলা মেলা। তাই সকালবেলা ভোরের সবাইকে, নূতন বছর চলে গেল, সবাই ভালো থাকবা, এই বছরটা সুন্দর করে কাটাবা, এই কামনাই করি। যে কারণে কালকে এত ব্যস্ততায় ছিলাম, যে কারণে সবার সামনে আসতে পারিনি, অনেক ব্যস্ততায় ছিলাম। তাই সবাই ভালো থাকবে, শুভ সকাল, সবাই ভালো থাকো।